Good morning. Hello everyone, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এটা ছিল বাবার বাড়ির তৃতীয় দিনের একটা ভিডিও। চলুন দেখে নিই আমরা সারাদিন কি করে কাটালাম। কীর্তনের ওই কদিন এত গরম পড়েছিল, এতটুকু স্বস্তি পাচ্ছিলাম না, কিন্তু ওই যে বাপের বাড়ি গেলে মেয়েদের কিন্তু গরম ঠান্ডা কিছুই লাগে না, সব কিছুতেই আনন্দ। সারাদিন কাটানোর পরে এটা ছিল সন্ধেবেলার একটা ভিডিও। এত সুন্দর কীর্তন হচ্ছে আর একদম মানে কীর্তনের আসর জমে গেছে।
কি আজকে রাতে আলু ভাতে হবে?
পটল আলু তরকারি।
পটল আলু তরকারি আর আলু ভাতে আর ডাল।
কীর্তনের ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ভিডিও করার পর চলে গেছিলাম আনন্দবাজারে, যেখানে প্রত্যেক দিন হাজার হাজার লোকজন খাওয়া দাওয়া করে। কীর্তনের আসরে যত লোক আছে সবাই ওখানে খাওয়া দাওয়া করে। আর ওখানে আজকে রাতের মেনু ছিল ডাল আর লাল লাল শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা, আর ছিল আলু পটলের তরকারি। তো ওটাই আমি দেখতে গেছিলাম যে কি মেনু হয়েছে আজকে আনন্দবাজারে, তাহলে রাতে ওখানে আজকে খেতে যাব। তো মেনুটা বেশ ভালোই ছিল, রাত্রেবেলা চলে যাব আবার খেতে। আর তার আগে দেখলাম দিদি গোপাল নিয়ে এসছে বাড়ির থেকে, তো গোপালটাকে মন্দিরে রাখতে যাচ্ছে, তো আমি ওদের পেছনে পেছনে ভিডিও করতে করতে চললাম। আর ওখানে অনেক লোকের গোপাল ঠাকুর আছে। কীর্তনের ওই কয়দিন সবাই তো মন্দিরের ওই আসরেই থাকে, আর তাদের বাড়ির যে গোপাল আছে তার পূজা কে করবে, সেই জন্য গোপাল নিয়ে সব মন্দিরে রেখে দেয়। আর ওখানে পুরোহিত সুন্দর করে গোপালদের পুজো করে, সেটাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। দিদিও রেখে দিল গোপালকে সযত্নে, পুরোহিতও সুন্দর করে রেখে দিল সিংহাসন ধরে। ওটাই আমি কিছুটা ভিডিও করে আপনাদের দেখাচ্ছিলাম। আর আমাদের মন্দিরটা দেখেছেন কি সুন্দর, একদম গোপাল কৃষ্ণ ঠাকুরে ভর্তি। মন্দিরে সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পরে সবাই মিলে আবার মেলায় চলে গেছিলাম। ভাইপো, ভাইঝি, তারপরে দিদির ছেলে মেয়েরা, আমরা সবাই মিলে সুন্দর করে বসে বসে সব আইসক্রিম, ফুচকা যে যা খুশি খাচ্ছে। আর এই দিনগুলোতে এত আনন্দ হয়, আমার ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। ওই যে পেছনে দাঁড়িয়ে আছে ওই দিদিটার দুর্গাপুরে বিয়ে হয়েছে, ও আমার ভিডিও নিয়মিত দেখে। অনেক বছর পর ওই দিদির সঙ্গে দেখা হয়, বেশ ভালো লাগলো। ওই দিদির সঙ্গে কথা বলে এদিকে এসে দেখছি মেয়েরা সব জাম্পিংয়ে উঠে জাম্প করছে। এখানে সাধারণত বাচ্চাদেরকে আমি উঠতে দেখেছি, কিন্তু এত বড় বড় মেয়েদের আমি ফার্স্ট টাইম দেখলাম। এরা এত আনন্দ করছে, ওরা যেন ওদের সেই ছেলেবেলাতে ফিরে গেছে। আমিও সেগুলো একটু করে ভিডিও করছিলাম। পরে যখন ওদেরকে ভিডিওগুলো দেখালাম, ওরা খুব হাসা হাসছে, বলছি বাবা আমরা এইভাবে লাফাচ্ছিলাম। তো ওখান থেকে সোজা চলে গেছিলাম আনন্দবাজারে খাওয়ার জন্য। তো সবাই এই যে বসে পড়েছি আমরা খেতে। আনন্দবাজারে ডাল, আলু ভাতে আর আলু পটলের তরকারি দিয়ে সেদিন রাতে আমরা সবাই মিলে খেয়েছিলাম। দিদি, জামাইবাবু, ছেলে মেয়েরা সবাই মিলে খেয়ে দিয়ে তারপরে রাত্রেবেলা আবার চেয়ার নিয়ে বাড়ির গেটের সামনে বসে কীর্তন দেখছিলাম। এই যে রাস শুরু হয়ে গেছে, রাধাকৃষ্ণের রাস। রাসলীলা শেষ হয়ে যাওয়ার পরে আমরা ভোর 4টের দিকে ঘরে গেছিলাম একটু ঘুমাতে। তো আবার ভোর 5টার দিকে উঠে পড়েছি। এই যে নাম কীর্তন এবার ছেড়ে দেবে। আর এই টাইমটা প্রচণ্ড কষ্ট হয়, সবাই খুব কান্নাকাটি করে। এটা ছিল ভোরবেলার একটা দৃশ্য।
সবাই কীর্তনে একদম বিভোর হয়ে গেছে, এবার নাম ছেড়ে দেওয়া হবে। আর এই নাম ছেড়ে দেওয়ার পরেই শুরু হয়ে যাবে অষ্টকালীন লীলা। নাম ছেড়ে দেওয়ার পরে গোপালের মাখন আর মিছরি ভোগ সবাইকে বিতরণ করা হচ্ছিল। আমরাও সবাই মিলে খেয়ে নিয়ে ওখানে বসেছিলাম কিছুক্ষণ। অষ্টকালীন লীলা আরম্ভ হবে, সেটা একটু দেখব, তারপর আমরা যে যার ঘরে গিয়ে চা খাবো। তো অষ্টকালীন লীলা শুরু হয়ে গেছে, কিছুক্ষণ দেখে ঘরে চলে যাব। এবার স্নান করে খেয়ে দিয়ে আবার এসে বসবো কীর্তনের আসরে।
Good morning.
এদিকে আমি ঘরে এসে দেখছি সব চায়ের আসর বসে গেছে, তো সবাইকে একটু গুড মর্নিং করে দিলাম। এটা আমার বড়দা, ওটা হচ্ছে মেজো জামাইবাবু, ওটা হচ্ছে আমার সেজো দিদি, ওটা হচ্ছে বড়দার মেয়ে, এটা হচ্ছে বড় বৌদি, আর এটা পাশে হচ্ছে মেজো দিদি, আর এটা হচ্ছে আমার ছোটদা। ছোট বৌদি নেই আর বড়দি আসেনি। আমরা চার বোন, তো তিন বোন ছিলাম আর একটা দিদি ছিল না। তো যাই হোক, চায়ের আড্ডাটা কিন্তু একদম জমে গেছে।
ইমা, কি করে ভাঙলে?
তুমি কালকে চশমা চোখে দিয়ে শুয়েছিলে?
মাথার কাছে রেখেছি, অভ্যাস তো, কিন্তু এটা যে বিছনায় না, সেটা মাথায় নেই। আমি ওটা দিয়ে পা দিয়েছি।
আজকে চায়ের আসরে একটা টপিক নিয়ে আলোচনা হচ্ছে, সেটা হলো বড় বৌদি রাত্রেবেলা চশমাটা মাথার কাছে রেখে ঘুমিয়েছিল, সকালে ওঠার সময় ওই চশমাতে বৌদি পা দিয়ে চশমাটা ভেঙে গেছে। আজকের আমার মিনি ব্লগটাই এই পর্যন্তই। আজকে সকাল থেকে রাত পর্যন্ত কি খাওয়া দাওয়া হবে, কি করব, সেটা হচ্ছে কালকের ব্লগে অবশ্যই দেখাবো। সবাই দেখতে থাকবেন, সুস্থ থাকবেন।